ধন্যবাদ কর্তৃপক্ষকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি একটু অল্প কথায় বলতে চাচ্ছি যে আসলে কিছুক্ষণ আগে যে আমাদের কবি সুমন রাহান বলেছিলেন যে আমরা রোজাতে একটা ইফতার পার্টি করেছিলাম, সেখানে তিতাসের অনেক সংগঠন উপস্থিত হয়েছিল। তো আসলে এটা একটা ভালো লক্ষণ, কারণ বেশি সংগঠন থাকলে সামাজিক অবক্ষয়টা এখানে বসবাস বা গেড়ে বসতে একটু ভয় পায়। তো আমি যেহেতু তিতাস ফাউন্ডেশন একটা নতুন উদ্যমে শুরু করতে চাচ্ছে, আমি একটা প্রস্তাব রাখতে চাচ্ছি। অনেক সংগঠন খুব জাঁকজমকভাবে তারা আত্মপ্রকাশ করে, কিন্তু মনে হয় যে সময়ের সাথে জিগিয়ে যায়। তো আমি যে প্রস্তাবটা করবো সেটা হবে যে তিতাস ফাউন্ডেশনের একটা বাৎসরিক ক্যালেন্ডার হবে। আমি ক্যালেন্ডারের প্রস্তাব করছি এবং এই ক্যালেন্ডারে আজকে যারা মতামত দিয়েছেন আমার আগে, তাদের এই ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা হবে এবং সেই এক মাস বা পনেরো দিন অ্যাওয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে এই তিতাস ফাউন্ডেশন বিভিন্ন কর্মসূচি পালন করবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা আমরা ইতিমধ্যে একটা শব্দ পেয়েছি যে ঢাকা থেকে যারা আছেন এলাকা, তারা এটা উদ্যোগী হচ্ছেন। আমি অনুরোধ করবো সেটা যেন ঢাকাতে বস্তাবন্দি বা বাক্সবন্দি না হয়, সেটা যেন তিতাসে ওপেন থাকে সবার জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
জি, মাইকটা এদিকে দিয়ে দেন, মাইকটা এদিকে দিয়ে দেন।